ফজরের নামাজ পড়তে গিয়ে রেখি জামাত শুরু হয়ে গিয়েছে আমিও গিয়ে দাঁড়িয়ে পড়লাম প্রশ্ন হলো যে বাদ পড়লো সেটা কি ফরজ নামাজের পরে নাকি না পড়লেও চলবে যে এই সুন্নাত হল সারা জীবনের সমস্ত সোনাত নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্ন্যত সন্নাত নামাজের যে জগৎ এই জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্নাথ হলো ফজরের নামাজের আগের ফরজের আগে যে দুই রাখাত আছে এই জন্য নবী করিম সাল্লাহ আলু সাল্লাম বলেছেন না তাদা আবুমা ওয়ানাও তো রাদত কুমার তোমার যদি বাহন ছুটে যায় যাক তবুও এই দুই নামাজ ছাড়বা না সফরে সাধারণত সুন্নত নামাজ এটা পড়া আমরা নিজেদের আবাসন স্থলে থাকলে যেরকম গুরুত্বপূর্ণ সেই গুরুত্ব সফরে থাকে না অনেক ইয়ং বলেছেন যে সফরের সুন্নত আমাদের অপশনই নেই তো সেই সফরে পর্যন্ত অন্য কোন সন্ন্যত আমার না পড়লেও ফজরের আগে দুটাকা সন্মাদ পড়াটাই হলো কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত সেজন্য ফজরের আগে দুটাকা সন্ন্যতকে খুব গুরুত্বের সাথে আদায় করতে হবে করা উচিত এখন প্রশ্ন হলো জামাত শুরু হয়ে গেছে আমি ফজরের সুন্নত পড়তে পারি নাই মিস হয়ে গেল আমি কি করব এর হলো পরে আমি এই সন্ধটা পড়ে দেব সেই পরের ব্যাখ্যাটা কি আমি কি ফজরের ফরজ নামাজের পরপর সালাম ফেরানোর পরে সাথে নামাজ শেষ করতে তারপরে পড়বো নাকি আরও দেরি করে পড়ব আবার প্রশ্ন লিখেছেন না পড়লে চলবে কিনা না পড়লে চলবে বলতে হয়ে যাবে কিন্তু নিশ্চয়ই আপনি গুণাগার বলেন ক্ষতিগ্রস্ত সেই জন্য এটা করা উচিত না বিকেন্লাম একবার জবর আগের সন্ন্যত পড়তে পারেন মান বা অন্য কোনো ব্যস্ততার কারণে তিনি একবার এরকম ঘটেছে মাত্র সেটা পরে পড়ে দিয়েছেন তো আমাদের কালে বদলে এরকম হতে পারে নিয়মিত হওয়া উচিত না এবং এরিস থেকে এটাও বোঝা যায় যে কোনো কারণে আগের সিন্ন প্রয়ম নেই সেটা পরে পড়ার সুযোগ আছে এবং পড়া উচিত এখন কখন পড়বেন এর উত্তর হলো যে ফজরুল সালাম ফেরানোর পরে না পড়ে সূর্য উদিত হওয়ার পনেরো বিশ মিনিট পর এরশাকের নামাজ রক্ত যখন পান তখন থেকে নিয়ে আপনি যখন খুশি জল রাগ করছেন তো আপনি পড়বেন এটা হলো উত্তম ওই সময় পর্যন্ত এক করে পড়তে পারলে আর যদি মনে হয় যে না তখন আর পড়া হবে না অনেক ওলা বাইকরাও ফজরের নামাজের পর পর সূর্য উঠার আগে আগে এর মধ্যে পড়ার অনুমতি দিয়েছে যেটা ডায়িক আলোচনা বিস্তারিত আলোচনা করা যেতে পারে ফজর সালাম কোনো নামাজ নাই এখানে নামাজ নাই বলতে কী বোঝানো হয়েছে অনেক দীর্ঘ আলোচনার বিষয় শুধু আমরা এটুকু জানি যে উত্তম হয় এসতেলাপে রোডে উঠে আমরা ফজরের ফরোজ নামাজের পর ফক্ত হবে সূর্য উঠার বৃষ্টি পর তারপরে আমরা এই সুন্নত নামাজটা পড়ব তখন যদি পান পড়লেন না আপনি জোর ব্যাগ দিয়ে পড়ে দিলেন এটা দাম আর যদি আহ একান্ত পরে আর পড়ার কোনো অপশন না থাকে আপনার ব্যাগ এই সম্ভাবনা না থাকে আহ সদস্যতার পর কোন পড়ে ফেলেন তো অনেক আমাদের মতে সেটা আদায় হয়ে যাবে কিন্তু উত্তমভাবে আপনি ওই সূর্য পর পর্যন্ত অপেক্ষা করে তারপরে পড়াটা